এটা কি কেক সবাই বলেন তো দেখি, বলতে পারেন কি না ডেকোরেশন দেখে। আসসালামু আলাইকুম। এই তো বলতে বলতে আমি দেখিয়ে দিলাম আপনাদেরকে, এটা হচ্ছে একটা চকলেট কেক স্কোয়ার শেপের। স্কোয়ার শেপের কেকগুলো আসলে তেমন একটা অর্ডার আসে না, যার কারণে খুব একটা করা হয় না, মাঝে মধ্যে আসে। যাক, এর জন্য আমি স্কোয়ার শেপটি আগেই চকলেট ক্রিম প্লাস গানাশ এবং সুগার সিরাপ দিয়ে ক্রাম কোট করে ফ্রিজে রেখেছিলাম। পরে আমি আসলে এটাতে সাদা ক্রিম দিয়ে দিচ্ছি, কারণ কাস্টমারটি আমাকে এরকম একটা ডিজাইন দেয়, স্কোয়ার শেপ প্লাস সাদা ক্রিম, সাদার মধ্যে ব্লু এর কম্বিনেশন, যার ছবি এবং রিলস আমি আগেই আপলোড করে দিয়েছি। এই তো আমি স্কোয়ার শেপটিকে খুব ভালোভাবে ফিনিশিং করার চেষ্টা করছি। এটা আসলে অতটা ফিনিশিং হয় না স্কোয়ার শেপের কেকগুলা, রাউন্ড শেপের কেকগুলো যতটা সুন্দর করে ফিনিশিং দেওয়া যায়, কিন্তু স্কোয়ার শেপের কেকগুলো এতটা ফিনিশিং আসে না। এই যে দেখতেই পাচ্ছেন আমার সাইড দিয়ে কিছু চকলেট কেকের যেই কালো ক্রিম বা চকলেট ক্রিম একটু বের হয়ে আছে। আসলে যতই ট্রাই করি হয় না, একটু মানে নিখুঁত হবেই না এই কেকটা, কেন জানি। হয়তো যারা অনেক অভিজ্ঞ আপু ভাইয়া আছেন, যারা যেসব আপুরা কেক বানায় খুব পারদর্শী, আমি আসলে এতটা পারদর্শী না, তাদের ফিনিশিংটা খুব সুন্দর আসে মাশাআল্লাহ। আজকের কেকটা এরকম ডিজাইন আমার এর আগে কখনোই করা হয় নাই। আসলে এই পেন্টিং টাইপের যেই কেকগুলা, এই কেকগুলো আমার করা হয় নাই, তো খুব একটা ভালো হয়নি, কিন্তু ফুল ডেকোরেশনের পর মোটামুটি ভালো হয়েছে। এই তো আমি কথা বলতে বলতে ব্লু কালার ক্রিম দিয়ে প্রথমে একটু মানে হালকা ব্লু, তারপর একটু গাঢ় ব্লু দিয়ে একটা শেডের মতো করে নিচ্ছি। কেকটিতে আসলে এরকম টাইপের একটা ডিজাইন ছিল। কেকটি যিনি অর্ডার করেন তিনি আমার রিপিট কাস্টমার। এই তো আমি শেডের মতো করে দিচ্ছি। করে দেওয়ার পর আমি এখানে পাইপিং ব্যাগ দিয়ে একটা ডিজাইন করে নিব। এরকম পাইপিং ব্যাগের যে মাথাটা আছে এটা অল্প একটু কেটে একটা ডিজাইন করে নিচ্ছি এরকম করে। যারা যারা এখন আমার পেজটিকে ফলো দেননি তারা অবশ্যই আমার পেজটিকে ফলো দিয়ে দিবেন এবং আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, একটা সুন্দর কমেন্ট করে যাবেন, কেকটি কেমন হয়েছে জানাবেন। আর যারা ইউটিউব থেকে ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আমি কেকটির নিচেও ব্লু কালার ক্রিম দিয়ে একটা বর্ডার করে নিচ্ছি। আসলে যে ডিজাইনটাই এরকম ছিল, যার জন্য আমার এরকমভাবে করা। পুরোটা সাইডে আমি এরকম একটা আঁকা বাঁকা করে পাইপিং ব্যাগ দিয়ে এই ডিজাইনটা করে নিচ্ছি ব্লু কালার ক্রিম দিয়ে। করার পর আসলে কেকে তেমন কোনো ডিজাইন ছিল না, তো আমাকে যিনি অর্ডার দিয়েছেন তিনি বলেছেন আমাকে আমার মতো এক কিছু অ্যাড করে নিতে। তো আমার তো বরাবর বল দিয়ে, নন রিবল বল দিয়ে কেক ডেকোরেশন করতে খুবই ভালো লাগে। তাই আমি যেহেতু ব্লু কালার, হোয়াইট কালার কিছুটা মানে কম্বিনেশন দেখে আমি হোয়াইট বল দিয়ে দিলাম এবং কেকে গোল্ডেন কালারের মতো কিছু একটা ছড়ানো ছিল, এগুলো অবশ্যই খাওয়া যায়, এডিবল। আমিও তাই এটা হাত দিয়ে দিয়ে দিচ্ছি সুন্দর করে কেকের চারো সাইডে। এবং কিছুটা এই লম্বা শেপের যেই সুগার বল টাইপের যেগুলা, এগুলো দিয়ে দিলাম। এরপর আমি কেকের উপর আসলে আমাকে এই নামটাই বলা হয়েছিল লিখতে, এই অক্ষরগুলা আমি তো ফার্স্টে আসলে বুঝিনি যে এটা কেন, এটার মিনিং কি, মানে কি এটা। তো আমাকে কাস্টমার বলল যে এটা আমাদের যেই ক্লাসের ফ্রেন্ড আছি আমরা, যারা যারা মিলে কেকটা নিয়েছি তাদের নামের ফার্স্ট অক্ষর DAMNASF। তো যাই হোক, তাদের ক্লাসের শেষ দিন ছিল, এই উপলক্ষে তারা আমার কাছ থেকে কেকটা নিয়েছিল। পরে অবশ্যই খুব সুন্দর একটা রিভিউ দেয়। এই তো আমি লাস্টে আমার কেক পেজের যেই লোগোটা আছে ওইটা আমি বসিয়ে দিলাম। সবাই জানাবেন আমার কেকটি কেমন হয়েছে এবং এতক্ষণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।